গুড ইভিনিং বন্ধুরা। তো দেখো আমার ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। তো আজকে আর ব্লগ ভিডিও না, একটা রান্নার রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, তার জন্য তো চলে আসলাম। আজকে বানাবো আলুর পরোটা আর বানাবো ঘুগনি। তো আমার হাজব্যান্ড অনেক দিন থেকে আলুর পরোটা বানাতে বলছিল, তাই আজকে চলে আসলাম বানাতে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই। তো আজকে শুক্রবার ছিল। তারপরে এই যে দেখো আমি আলুটাকে সিদ্ধ করে নিয়েছি প্রথমে, নেওয়ার পর এটাকে কুচি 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 করে হচ্ছে পেঁয়াজ আর আদা। তো আলুর পরোটা বানানোর জন্য তারপরে দিয়ে দিলাম এটার মধ্যে পেঁয়াজ কুচি আর আদা কুচি তো দিলামই। আর এটা হচ্ছে জিরা, ধনিয়া আর হচ্ছে শুকনো লঙ্কার গুঁড়া বেটে ভেজে দিলাম, তাহলে আর কি হবে আলাদা। অন্য সময় না আমি এই মশলাটাকে হচ্ছে ভাজি, তাই আজকে ভাজা করবো না, কাঁচার মধ্যেই দিব। আর দিয়ে দিলাম একটু হলুদ এটার মধ্যে দিয়ে, তারপরে আবার খুব সুন্দর করে মেখে নিব। তারপরে এটার মধ্যে দিয়ে দেবো আমি হচ্ছে হালকা একটু লবণ আর জোয়ান, আর দিব হচ্ছে চাট মশলা। তো দিয়ে এটাকে খুব সুন্দর করে আমি ম্যারিনেট করব। তো এটা হচ্ছে আমি ইউটিউব থেকেই মানে ভিডিওটা দেখছি, তারপরেই বানাবো। তো এটা হচ্ছে আমি দিয়ে দিলাম একটু জোয়ান, হালকা দিলাম, বেশি দিলাম না। তো তারপরে দিয়ে দিলাম একটু চাট মশলা। তো এটাকে দিয়ে অনেকক্ষণ থেকে মাখবো মাখবো। তার আগে আমি কী করেছি কিন্তু হ্যান্ড ওয়াশ দিয়ে হাত আমি প্রায় দশ মিনিট থেকে ধুইছি, কেননা হাত দিয়ে এটাকে মিক্স করব তাই। তারপরে আর আমার আবার কী বলতো, একটু কাজ করব কিন্তু পরিষ্কারভাবে করব, মানে যেতটুকু যেটাই কাজ করব আমি পরিষ্কার পরিচ্ছন্নভাবে করতে পছন্দ করি। তো সব কিছু আমি ধুয়ে ধুয়ে তারপরে দেখো মেখে নিলাম, মেখে এখন এটাকে আমি রেখে দেবো ঢেকে কিছুক্ষণের জন্য। আর এদিকটাতে দেখো আমি ঘুগনি বানাইছি, তো এটা আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, শুধু সামনে যাইও। তো এইদিকে দেখো আমি হচ্ছে এবার আটাটাকে মাখবো। তো আটাটা একদম সিম্পল, আটাটা নিয়ে শুধু এর মধ্যে হালকা একটু জাস্ট লবণ দিব, লবণ দিয়ে এটাকে খুব ভালো করে মাখবো। তো এটা আর কি যেরকম আমি রুটি বানাই ডেলি সেরকমই সেম টু সেম ওইভাবেই মাখবো, কেননা মশলাটার মধ্যে আমি অনেক মানে আলুর মধ্যে অনেকটা মশলা দিয়ে দিচ্ছি। তো এই যে দেখো আমি খুব সুন্দর করে এটাকে মেখে নিলাম একদম নর্মালি ঠান্ডা জল দিয়ে, আর যেরকম বললাম এই যে রুটি বানাই সেভাবেই মাখিয়ে নিলাম। আর একদম মানে টাইট করে নিই, হালকা হালকা ঢিলা ঢিলা আছে। তো চলো এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কীভাবে এটাকে আমি ভিতরে আলুটা রাখবো। তারপরে এদিকটাতে দেখো এবার একটু করে আটা নিয়ে নিচ্ছি, আটাটাকে নিয়ে গোল করে আর কি ওর মধ্যে আটাটা ভরবো, যে মানে আলুটা যে ভরবো তো সেরকম আর কি ব্যবস্থা করে নিচ্ছি। তারপর ওটাকে আলুটা নিয়ে আলুটাকেও একটু নিয়ে একটু গোল করে নিব যেন দিতে সুবিধা হয়। তারপরে হচ্ছে আটাটার ভিতরে আলুটা দিয়ে তারপর ওটাকে নিয়ে আবার গোল করব। গোল করার পর একে একে কিন্তু আমি সবটাই তৈরি করে নিলাম। তো এই সময়টা আর কি ক্যামেরাটা ধরার মতন কেউ ছিল না, আর তো আমি হচ্ছে গিয়ে একা একাই ক্যামেরাটা করি, তোমরা সবাই জানো। তার জন্য আমার জন্য একটু প্লিজ সবাই লাইক করো, কমেন্ট করে অবশ্যই জানাবো, আর জানাবে আর কি সবার মতামত কীরকম আর কীরকম কী লাগলো ব্লগটা সেটাও তোমরা শেয়ার করবা। তো চলো আমি আস্তে আস্তে তাহলে সবটাই গোল করে রেডি হয়ে আমি যাচ্ছি তোমাদেরকে বানাতে দেখার জন্য। তো এই যে তারপরে এই যে চলে আসলাম, তো এই যে আমি চলে আসলাম পরোটাটা ভাজার জন্য। তো এটা সবার ফার্স্ট। তো এক সাইডে হালকা করে ভেজে নিলাম, যেরকম রুটি ভাজি আর কি, সেম টু সেম ওইভাবে প্রসেসটা আমি রেডি করে নিয়েছি। আর গ্লাসের মধ্যে একটু সাদা তেল নিয়ে আসছি। তো এক পাশটা আর কি হালকা ভেজে তারপর উল্টিয়ে তারপর ওই সাইডটা গোটাটায় ভাজার পর তারপরে আমি দিয়ে দেবো একটু সর্ষার তেল, সরি সাদা তেল। তো দেখো সাদা তেল দেওয়ার পরে কিন্তু সবগুলো লুচি কিন্তু আমার ফুল ছিল। তো সবটাই তো আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, তো প্রথমে এটা একটু শেয়ার করে নিলাম, কেননা আমি ওখানে লাইটের আলোটা দিয়ে আমি আর কি তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। তো একে একে আমি সবটাই বানাল বানানো হয়ে গেলো কমপ্লিট। তো এই যে দেখো এক, তো এবার সবাইকে আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর তো এক সবাইকে দিয়ে দেওয়ার পর লাস্টে তোমাদের দাদাভাইকে দিলাম। তো এই সাইড হচ্ছে ঘুগনি, আর এইদিকে হচ্ছে আলুর পরোটা, আর এটা হচ্ছে দই। তো খেয়ে দেখলাম খেয়ে দেখলাম খুবই টেস্টি হয়েছে। তো মশলাটা হচ্ছে আলুটা কিন্তু আমি ভাজি, এবারটা কিন্তু ভাজা হলো না। তো খেয়ে তোমাদেরকে বলতে চাইলাম যে কীরকম হলো। তো তার মাঝখানে আমার ক্যামেরাটা ধরে উল্টাই দিল, আমাকে হচ্ছে খুব মারলো, আর এদিকে মোবাইলটা উল্টে ফেলে দিল। আর এই যে দেখো এখন বাজে সাড়ে এগারোটা, পৌনে বারোটা আর কি বাজে। তো আমি হচ্ছে টক দই খাচ্ছি, আর আজকে আমি খেতে থাকি, আর তোমরা আমার ব্লগটা এখানে শেষ করছি। তো তোমাদেরকে যদি ভালো লাগে তাহলে সবাই একটা করে লাইক করো, কমেন্ট করে অবশ্যই জানাইও, আর কমেন্ট কিন্তু অবশ্যই করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি। তো চলো, যারা আমাকে নতুন দেখছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করো, আর লাইক করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আসছি আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের জন্য। তোমাদের জন্য একমাত্র ব্লগটা মানে আমি বানাই। তো তোমরা সবাই প্লিজ আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটাতে নতুন থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো, tata, bye bye, good night, take care.